আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ট্রাম্পের নিরস্ত্রীকরণ উদ্যোগে কেন চীনের আপত্তি?
এদিকে মার্কিন চাপের মুখে ভারত যে রণকৌশল নিয়েছিল বাজপেয়ী বুশের আমলে,
আরও থাকছে যুক্তরাষ্ট্রের শুল্ক মোকাবেলায় ভারতের স্বনির্ভরতায় জোর। এদিকে পুতিন ও জেলেন্সকির মধ্যে দ্রুত বৈঠকের সম্ভাবনা নেই, ক্রেমলিন।
এবং সর্বশেষ থাকছে গাজায় অবিলম্বে নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘের।
ট্রাম্পের নিরস্ত্রীকরণ উদ্যোগে কেন চীনের আপত্তি? পারমাণবিক নিরস্ত্রীকরণের জন্য রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন ত্রিপক্ষীয় আলোচনা হওয়া উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ওয়াশিংটন মস্কোর সঙ্গে বেইজিংয়ের অন্তর্ভুক্তিকে অযৌক্তিক এবং অবাস্তব বলে সমালোচনা করেছে চীন। সোমবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ংয়ের সঙ্গে বৈঠকের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, রাশিয়া ও চীনের সঙ্গে আমরা যেটা করার চেষ্টা করছি সেটি হল পারমাণবিক নিরস্ত্রীকরণ। এটা খুবই গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, পারমাণবিক নিরস্ত্রীকরণ বড় একটি লক্ষ্য। রাশিয়া এতে আগ্রহ দেখিয়েছে এবং আমি মনে করি চীনও এতে রাজি হবে। আমরা পারমাণবিক অস্ত্রের আরও বিস্তার ঘটতে দিতে পারি না। ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় বুধবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু জিয়াকুন বলেন, চীন ও যুক্তরাষ্ট্রের পারমাণবিক সক্ষমতা মোটেই সমপর্যায়ের নয়। দুই দেশের কৌশলগত নিরাপত্তা পরিস্থিতি ও পারমাণবিক নীতি সম্পূর্ণ ভিন্ন। তিনি আরও বলেন, পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে আমরা নো ফার্স্ট ইউজ পলিসি, অর্থাৎ প্রথমে পারমাণবিক হামলা না করা অনুসরণ করি এবং আমাদের পারমাণবিক কৌশল কেবল আত্মরক্ষামূলক। তাই বেইজিং কোনো দেশের সঙ্গে অস্ত্র প্রতিযোগিতায় জড়াবে না। তাই সর্বোচ্চ সংখ্যক পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোকেই নিরস্ত্রীকরণে বিশেষ দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। অস্ত্র গবেষণা সংস্থা ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টের এক গবেষণায় জানা গেছে, রাশিয়ার মোতায়েনকৃত ও মজুত পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় ৪,৩০০, যেখানে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এই সংখ্যা ৩,৭০০। অন্যদিকে চীনের কাছে প্রায় ৬০০ পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা তাকে বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তি বানিয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত আলাস্কা বৈঠকের একদিন আগে ওয়াশিংটন মস্কো নতুন পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির প্রস্তাব দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্বে পারমাণবিক অস্ত্রের ঝুঁকি কমাতে এরই মধ্যে সম্পাদিত পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোর মেয়াদ যখন শেষের দিকে এসে পড়ছে, তখন পারমাণবিক অস্ত্রভাণ্ডার আধুনিকায়নের দিকে ঝুঁকছে তিন বৈশ্বিক পরাশক্তি চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র।
যেমন পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের লক্ষ্যে সম্পাদিত নিউ স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটির মেয়াদ শেষ হবে 2026 সালের 5ই ফেব্রুয়ারি। এটি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সৈনিক পর্যায়ের পারমাণবিক ওয়ারহেড ও ক্ষেপণাস্ত্র মোতায়েনের উপর সীমা আরোপ করে। রাশিয়া সতর্ক করে বলেছে, যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষা শুরু করলে তারাও বসে থাকবে না। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে বেইজিংকে অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনায় যুক্ত করতে চাইলেও তারা এতে রাজি হয়নি। মার্কিন গোয়েন্দা সংস্থার বার্ষিক মূল্যায়ন বলছে, চীন তার পারমাণবিক নীতির আধুনিকায়ন ও সম্প্রসারণে দৃঢ় প্রতিজ্ঞ।
এদিকে মার্কিন চাপের মুখে ভারত যে রণকৌশল নিয়েছিল, বাজপেয়ী বুশের আমলে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যখন ভারতের ওপরে 50% শুল্ক চাপিয়ে দেন, তখনই কথা বলা হচ্ছিল যে রাশিয়ার কাছ থেকে তেল না কেনার জন্য বাধ্য করতেই এই পদক্ষেপ নেওয়া হল। মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহাম তো এও বলেছিলেন যে রাশিয়ার তেল কিনে ভারত ভ্লাদিমির পুতিনের সমরসজ্জাকে উৎসাহ দিচ্ছে। তবে এটাই প্রথমবার নয় যখন আমেরিকা ভারতের নীতিমালা প্রভাবিত করার চেষ্টা করছে। ভারত যখন দ্বিতীয়বার পরমাণু বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটায় 1998 সালে, তখন আমেরিকা ভারতের ওপরে নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করার ঘোষণা দিয়েছিল। ভারতের পারমাণবিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত কূটনীতিক টিপি শ্রীনিবাসন এক সাক্ষাৎকারে বলেছিলেন, ক্লিন্টন ওয়াশিংটনের ভারতীয় দূতাবাসে রীতিমতো হুমকির সুরে এক বার্তা পাঠিয়েছিলেন, আমি বার্লিন যাচ্ছি, সেখানে পৌঁছতে আমার 6 ঘণ্টা লাগবে। যদি ততক্ষণে ভারত সরকার বিনা শর্তে সিটিবিটিতে সই না করে, তাহলে আমি বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করব। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ভারতীয় রাষ্ট্রদূত নরেশচন্দ্রকে জানানো হয় যাতে তিনি পরের দিন দুপুর পর্যন্ত কোনো প্রতিক্রিয়া না দেন, যতক্ষণে পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণের বাকি অংশের কাজ শেষ না করা হচ্ছে, বলেছিলেন শ্রীনিবাসন। ওই সাক্ষাৎকারে তিনি আরও বলেছিলেন, 13ই মে সরকার ঘোষণা করল যে এখন থেকে আর কোনো পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হবে না এবং সিটিবিটিতে সই করতে সরকার রাজি। বেশ কয়েকদিন ধরে পর্দার আড়ালে চলতে থাকা কূটনীতি এবং যশবন্ত সিং স্ট্রোব ট্যালবটের মধ্যে বেশ কয়েকবার বৈঠকের পরে আমেরিকাকে ভারত নিজেদের পক্ষে দাঁড় করাতে সক্ষম হয়। অটল বিহারী বাজপেয়ীর বাসভবন দিল্লির 7 নম্বর রেসকোর্স রোডে 2003 সালের হোলির প্রস্তুতি শেষ। বাইরের লনে অনেক মন্ত্রী এবং তার চেনাশোনা মানুষ ঘিরে রয়েছেন বাজপেয়ীকে। কেউ তার মাথায় একটা পাগড়ি পরিয়ে দিয়েছিলেন। পররাষ্ট্রমন্ত্রী যশবন্ত সিনহা সব প্রথা ভেঙে ঢোলের তালে তালে একটা হোলির গান ধরেছেন। সকলের অনুরোধে মিস্টার বাজপেয়ীও হাত পা নেড়ে নাচার চেষ্টা করছিলেন। ততদিনে প্রধানমন্ত্রীর পদে তিনি 5 বছর কাটিয়ে ফেলেছেন। 79টি বসন্ত পেরিয়ে এসেছেন তিনি। কিছুটা ধীরে সুস্থে চলাফেরা করেন, কিন্তু ভাজাভুজি খাবার আর চিনি খাওয়া ছেড়ে দিয়ে ওজন প্রায় 4 কিলোগ্রাম কমিয়ে ফেলেছেন তিনি। আত্মবিশ্বাসে ভরপুর দেখাচ্ছিল তাকে। সম্প্রতি প্রকাশিত তার বই বিলিভার্স ডিলেমাতে লেখক অভিষেক চৌধুরী লিখেছেন, বাজপেয়ী কাশ্মীর সমস্যার সমাধান করতে চাইছিলেন, কিন্তু ইরাকের ওপরে যুক্তরাষ্ট্রের হামলা সম্ভাবনা ওই প্রচেষ্টায় জল ঢেলে দিতে বসেছিল।
মার্কিন প্রেসিডেন্ট বুশ ইরাকের কথিত ওয়েপন অব মাস ডেস্ট্রাকশন বা গণবিধ্বংসী অস্ত্র থেকে নিজের দেশকে বাঁচাতে চাইছিলেন। গোড়ার দিকে মিস্টার বুশকে অটল বিহারী বাজপেয়ী অনুরোধ করেছিলেন যাতে জাতিসংঘের প্রস্তাব মেনে নিয়ে ইরাকের গণবিধ্বংসী অস্ত্র নষ্ট করে ফেলা হয়, লিখেছেন চৌধুরী। যুদ্ধ কি আদেও উচিত? ভারতের আশঙ্কা। জাতিসংঘের পর্যবেক্ষকরা ইরাকে ৩০০টি জায়গায় পর্যবেক্ষণ চালিয়েছিলেন, কিন্তু গণবিধ্বংসী অস্ত্রের কোনো প্রমাণ তারা পাননি। তা সত্ত্বেও বুশের উদ্দেশ্যর খামতি দেখা যাচ্ছিল না। প্রাক্তন মার্কিন secretary of state Henry Kissinger তো রাগঢাক না করেই বলেছিলেন, তালিবানকে ক্ষমতা থেকে সরানোটাই যথেষ্ট নয়, শুধু এতেই ইসলামী চরমপন্থীদের বিরুদ্ধে বদলা নেওয়ার যে মার্কিন উদ্দেশ্য পুরোপুরি মেটেনি। তবে বিশ্বের বেশ কয়েকটি দেশ এটিকে অনর্থক লড়াই বলে মনে করেছিল। এই লড়াইয়ের আদেও প্রয়োজন নেই এবং পুরো ভাষ্যটাই ভুল গোয়েন্দা তথ্যের ওপরে ভিত্তি করে গড়ে তোলা হয়েছে। অভিষেক চৌধুরী লিখেছেন, এই যুদ্ধের ফলে ভারতের লাভে থেকে ক্ষতি হওয়ার কথা, কারণ উপসাগরীয় অঞ্চলের তেলের ওপরে দেশ পুরোপুরি নির্ভরশীল ছিল, আর নির্বাচনের বছরে বর্ধমান মুদ্রাস্ফীতি যে কোনো সরকারের কাছেই খুশির খবর বয়ে আনে না। এই সংকটের ফলে তেলের ব্যাপারে কূটনীতির গুরুত্ব সরকার অনুধাবন করতে পেরেছিল, আর তারই ফলস্বরূপ হিন্দুস্তান পেট্রোলিয়াম আর ভারত পেট্রোলিয়ামের বেসরকারীকরণ বন্ধ করে দিয়েছিল সরকার। তাদের বড় চিন্তার বিষয় হয়ে উঠেছিল উপসাগরীয় দেশগুলিতে কর্মরত ৪০ লক্ষ ভারতীয়কে কিভাবে নিরাপদে দেশে ফিরিয়ে আনা যায়, লিখেছেন চৌধুরী। তিনি আরও লিখেছেন, গুজরাট দাঙ্গার পর থেকে ভারতের মুসলমানরা বাগদাদকে কবজা করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে জোরে সোরে প্রতিবাদ করছিলেন, আর সেই ক্ষোভ বেশ খোলাখুলি প্রকাশ করছিলেন।
আরও থাকছে যুক্তরাষ্ট্রের শুল্ক মোকাবেলায় ভারতের স্বনির্ভরতায় জোর। যুক্তরাষ্ট্রের ৫০% শুল্কারোপের ফলে ভারতের টেক্সটাইল, চামড়া, দামি পাথর ও রাসায়নিক শিল্পে বড় ধাক্কা লেগেছে। তবে বিচলিত না হয়ে কড়া পদক্ষেপ নেওয়া শুরু করেছে ভারতের মোদী সরকার। এ সংকটকে স্বনির্ভর হওয়ার সুযোগ হিসেবে গ্রহণ করতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, ভারতের সাধারণ মানুষ ও লাখো ক্ষুদ্র ব্যবসায়ীর জন্য দীপাবলির উপহার হিসেবে আশীর্বাদ রূপে এসেছে এ ব্যাপক শুল্কের বোঝা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণার চাপ থেকে ভারতীয়দের কিছুটা স্বস্তির জন্য কর হ্রাসের ঘোষণা দিয়েছে সরকার। একই সঙ্গে বিগত কয়েকদিনে একাধিকবার দেশি পণ্যে স্বনির্ভর হওয়ার জন্য সবাইকে আহ্বানও জানিয়েছেন মোদী। দিল্লিতে স্বাধীনতা দিবসের আয়োজনে দেওয়া ভাষণে দোকান মালিক ও ব্যবসায়ীদের স্বদেশি বা মেড ইন ইন্ডিয়া অর্থাৎ ভারতে তৈরি সাইনবোর্ড টানানোর আহ্বান জানান। তিনি বলেন, আমাদের স্বনির্ভর হতে হবে, এটা আমরা করব বাধ্য হয়ে নয়, বরং আত্মসম্মানের কারণে। বিশ্বে অর্থনৈতিক স্বার্থপরতার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এ পরিস্থিতিতে আমরা নিজেদের দুর্দশা নিয়ে চোখের জল ফেলব না। আমরা সব বাধা ডিঙিয়ে মাথা উঁচু করে দাঁড়াব, যেন তাদের কেউ আমাদের নিয়ন্ত্রণ করতে না পারে। রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল ও অস্ত্র ক্রয়ের কারণে ভারতীয় পণ্যের ওপর বাড়তি ২৫% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প।
আগের অন্যান্য শুল্কের সঙ্গে মিলে পরিমাণটি মোট দাঁড়ায় 50%। সেটা 26 আগস্ট কার্যকর হওয়ার কারণে ইন্দো প্যাসিফিক অঞ্চলে হোয়াইট হাউসের অন্যতম মিত্র এখন বিশ্বের সবচেয়ে বেশি শুল্কের বোঝা বহন করছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। উল্লেখ্য, ভারত হচ্ছে বিশ্বের পঞ্চম ও এশিয়ার তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। বাড়তি মার্কিন শুল্কের কারণে পোশাক থেকে হীরা পর্যন্ত বিপুল পণ্য যুক্তরাষ্ট্রে সরবরাহ করার সঙ্গে জড়িত লাখো ভারতীয়র জীবিকা হুমকির মুখে পড়েছে। তবে ভারতের রপ্তানি নির্ভর শিল্প থেকে স্বনির্ভরতার আহ্বানকে ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে মোদির পাল্টা জবাব হিসেবে বিবেচনা করছেন বিশ্লেষকরা। ভারতীয়দের প্রতি মোদির বার্তা খুব স্পষ্ট, দেশে পণ্য উৎপাদন করে দেশেই খরচ করুন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, দেশটির রুপির দরপতন, শেয়ারবাজারে অস্থিরতা এবং রপ্তানির সম্ভাব্য ২০ থেকে ৩০% ক্ষতির মুখে কেন্দ্রীয় সরকার এখন বহুমুখী কৌশল নিয়েছে, যার মধ্যে রয়েছে আন্তর্জাতিক আইনি লড়াই, ঘরোয়া করছাড়, রপ্তানিকারকদের জন্য প্রণোদনা এবং বিকল্প বাজার অন্বেষণ।
এদিকে পুতিন ও জেলেন্সকির মধ্যে দ্রুত বৈঠকের সম্ভাবনা নেই, ক্রেমলিন। ইউক্রেনে যুদ্ধবন্ধে নতুন প্রস্তাবে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। বুধবার ক্রেমলিন স্পষ্ট জানিয়েছে, ইউক্রেন ইউরোপীয় দেশগুলোর শান্তিরক্ষী সেনা পাঠানোর ধারণা মানবে না। তারা আরও বলেছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে দ্রুত কোনো বৈঠক হওয়ার সম্ভাবনাও নেই। বুধবার এ খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেনে ন্যাটো বা পশ্চিমা সেনাদের উপস্থিতি রাশিয়ার কাছে অগ্রহণযোগ্য। তিনি আরও বলেছেন, নেটো বাহিনীর ইউক্রেনে প্রবেশ ঠেকানোই ২০২২ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া রুশ আক্রমণের অন্যতম কারণ। বর্তমানে ইউক্রেন চাইছে পশ্চিমা সমর্থনের শক্ত নিরাপত্তা নিশ্চয়তা, যাতে ভবিষ্যতে রাশিয়া আর আক্রমণ করতে না পারে। অন্যদিকে রাশিয়ার দাবি, এ সমঝোতার অংশ হিসেবে ইউক্রেনকে পূর্বাঞ্চলের আরও ভূখণ্ড ছেড়ে দিতে হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, ২০২৫ সালের শেষ নাগাদ অথবা তার আগেই অল্প সময়ের মধ্যে শান্তিচুক্তির কাছাকাছি আসতে পারে ইউক্রেন ও রাশিয়া। মঙ্গলবার ফক্স নিউজের এক অনুষ্ঠানে তিনি আরও জানান, তিনি এ সপ্তাহে নিউ ইয়র্কে ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। তিনি বলেছেন, আমি এই সপ্তাহে ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে দেখা করব। আমরা রাশিয়ার সঙ্গে প্রতিদিন আলোচনা করি। মনে হচ্ছে ভবিষ্যতে এ বিষয়ে একটি দ্বিপাক্ষিক বৈঠকও হতে পারে। এদিকে ইউক্রেনে যুদ্ধবন্ধ না হলে রাশিয়ার উপর আবারও কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসের মন্ত্রিসভা বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি বিশ্বযুদ্ধ হবে না, তবে এটি একটি অর্থনৈতিক যুদ্ধ হবে। একটি অর্থনৈতিক যুদ্ধ খারাপ হতে চলেছে এবং এটি রাশিয়ার জন্যও খারাপ হতে চলেছে, তবে আমি তা চাই না। বিশ্বব্যাপী ক্ষুধা মোকাবেলায় তহবিল ব্যয়ের পরিবর্তে ৮০০ বিলিয়ন ইউরো সামরিক ব্যয় অনুমোদনের জন্য ইউরোপীয় দেশগুলোর তীব্র সমালোচনা করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। মঙ্গলবার মন্ত্রিসভার এক বৈঠকে ভাষণে এ বিষয়ে কথা বলেন তিনি। লুলা বলেন, ইউরোপীয় ইউনিয়ন সম্প্রদায়ের সব দেশের পুনঃসামরিকীকরণের জন্য ৮০০ বিলিয়ন ইউরো অনুমোদন করেছে, যেখানে আমরা, অর্থাৎ উন্নয়নশীল দেশগুলো অর্থ ব্যবহার করব ক্ষুধা নিবারণ বা বন সংরক্ষণের জন্য।
তিনি তার দৃষ্টিভঙ্গি পুনর্ব্যক্ত করে বলেন, জাতিসংঘ যুদ্ধ প্রতিরোধের মূল লক্ষ্যে ব্যর্থ হচ্ছে। জাতিসংঘের সংকটের প্রমাণ হিসেবে তিনি গাজা সংঘাতের দিকে ইঙ্গিত দেন। লুলা বলেন, আমরা দীর্ঘদিন বলে আসছি জাতিসংঘের কাঠামোতে পরিবর্তন আনা প্রয়োজন, যাতে এমন কেউ থাকেন যিনি এই ধরনের গণহত্যা ও যুদ্ধ বন্ধ ও প্রতিরোধ করতে সাহায্য করতে পারেন।
এবং সর্বশেষ থাকছে গাজায় অবিলম্বে নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘের। গাজায় অবিলম্বে স্থায়ী ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। বুধবার ২৭ আগস্ট দেওয়া এক যৌথ বিবৃতিতে পরিষদের ১৫ সদস্যের মধ্যে যুক্তরাষ্ট্র ছাড়া বাকি ১৪ দেশ জানায়, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণ মানবসৃষ্ট। তারা সতর্ক করে বলেছে, যুদ্ধের অস্ত্র হিসেবে ক্ষুধাকে ব্যবহার করা আন্তর্জাতিক মানবাধিকার আইনে নিষিদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়, গাজায় মানবিক সহায়তা বাড়াতে হবে এবং ইসরায়েলকে সব ধরনের বাধা তুলে নিতে হবে। এর আগে জাতিসংঘের সংস্থাগুলো আনুষ্ঠানিকভাবে গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করে। খাদ্য নিরাপত্তা বিষয়ক আন্তর্জাতিক সংস্থা আইপিসির সর্বশেষ প্রতিবেদনে জানানো হয়, গাজার অর্ধেকেরও বেশি মানুষ তীব্র ক্ষুধার ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে ৫ লাখেরও বেশি মানুষ রয়েছে সবচেয়ে গুরুতর স্তরে, যাকে ফেজ ৫ বলা হয়। সেপ্টেম্বরের শেষে দুর্ভিক্ষ দেইর আল বালাহ ও খান ইউনিস শহর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত নিহত হয়েছে ৫৯,৮৯৫ জন এবং আহত হয়েছে প্রায় ১,৫৯,০০০ মানুষ। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। শুধু গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় ত্রাণ কনভয় ও বিতরণ কেন্দ্রে অন্তত ১৮ জন নিহত এবং ১০৬ জন আহত হয়েছেন। সূত্র শাফাক নিউজ।